আমার কুঞ্জল চিকন কালিয়া দেখো আসিয়া আমার চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া মঞ্চে আমাকে আহ সেখানেও একটা পায়েল দেয়া হয়েছিল সে খুব দৌড়ে একদম চলে আসছে আমার পায়ের মধ্যে নুপুর পরাবে। একটা একটা পায়েল নূপুর তো দুইটা হয় একটা পায়েল নিয়ে এসে পড়ানোর জন্য ওর আমি দৌড় দিছিলাম মঞ্চের দিকে মানে তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না মানে সে গান শুনে এরকম একটা অবস্থা হয় না এরকম পাগল প্রেমিক ভক্ত তো কারো না কারো থেকেই যায় যদিও বার হয়েছে আমার শ্রদ্ধীয় জাহাঙ্গীর রানা ভাইয়ের একটি গান আমার গাওয়া তার লিখনিতে আমার প্রথমবারের মতো মৌলিক গান যে গানটি সারা বিশ্বব্যাপী মানুষ সাড়া দিয়েছেন এবং গানটির আহ কোটি কোটি ভিউয়ার্স আছে আমি মনে করি বন্ধু আমার প্রেমুজালা আপনারা জানেন একটু শুনি শুনে তারপর দেখতে ওরে বন্ধু আমার প্রেমুজালা হোতা মনটা বড় ভ দিলাম রে আরে আমি দিলাম এই গানটা তো এই গানটা যখন ব্যাপক আকারে আহ আমার দর্শক শ্রোতা বন্ধুরা সাড়া দিলেন তখন এই গানটা প্রতি স্টেজেই আমার গাইতে হইতো তো সেই সময় আবার আমার একটা বিষয় ছিল কি তখন দেখা যায় যে সবাই তো একরকম না ইউটিউব চ্যানেলগুলো খুব ঘন ঘন যায় তো এক একজন এক কাটছাট করে সময় আহ যেটা ই করতাম চ্যানেলগুলোকে বন্ধ রাখতাম যে চ্যানেলগুলো বন্ধ রাখেন গান গাইতেছি গানটা গাইতে দেন তো সেই সময় আমার এক ভক্ত সেখানে আমি মনে হয় উম সিলেটে আমার প্রোগ্রামটা ছিল মৌলভীর বাজারে না কোথাও আমার ঠিক মনে পড়ছে না তো বন্ধু আমার প্রেম জ্বালা মনটা তাহার ভোলা ভালার তারে আমি দিলাম হৃদয় ফুলের মালারে সে আমার জন্য একটা গলার হার নিয়ে আসছে মঞ্চের মধ্যে একটা গলার হার নিয়ে আসছে দৌড়াইতে দৌড়াইতে তার ধরে নিয়ে আসছে কিরে আমি ভয়ে পিছন ফিরে কি কিরে কি বাবা কি না আমি যে আপনি গলার মালা গানটা শুনে এবং আমরাই আপনাকে রিকোয়েস্ট করেছি আমাদের গ্রুপ থেকে এই গলার মাথা গোল্ডের ছিল আমি আপনাকে এটা পড়াতে চাই আমি বললাম যে আপনার পরিবারে কে কে আছে বললো যে আমার পরিবার আমার মা আছে আমার বাবা নাই আমি বড় আর আমি মেজ আমার বড় দুজন বোন আছে আমার একজন বড় তারপরে ছোট এখানে আসছে তাহলে ঠিক আছে তারপর ওনার কাছ থেকে ওইটা নিলাম এবং নিয়ে ওনার ছোট বোনকে এনে পড়াই দিলাম এরকম হয়েছে আর একবার মঞ্চে আমাকে সেখানেও একটা পায়েল দেওয়া হয়েছিল সে খুব দৌড়ে একদম চলে আসছে আমার পায়ের মধ্যে নুপুর পড়াবে একটা একটা পায়ের নুপুর দুইটা হয় একটা পায়ের নিয়ে আসতে পড়ানোর জন্য ওর আমি দৌড় দিছিলাম মঞ্চের দিকে মানে তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না মানে সে গান শুনে এরকম একটা অবস্থা হয় না এরকম পাগল প্রেমিক ভক্ত তো কারো না কারো থেকেই যায় যদিও বা আমি ভুল পেয়ে ক্ষমা করে দিবেন কারণ গাওয়া গাইতে পারি না বা বলতে পারি না চেষ্টা করছি আপনাদের ভালো লাগা ভালোবাসা হৃদয়ের একটা জায়গায় যেন থাকতে পারি কি গাইলাম আর কি বললাম না মানুষ তো আসলে আহ সবাই কিন্তু মানুষ হয়ে বেঁচে থাকাটা তো অনেক বড় প্রয়োজন সরকার কতগুলো প্রেমের প্রস্তাব প্রেমের প্রস্তাব পাই নাই প্রেমের প্রস্তাব এটা থাকে এক সময় দেখেন যে বিভিন্ন মানুষ আমি ছোটবেলা থেকে খুব দুষ্ট ছিলাম আমি একটু বলি সেটা হচ্ছে আমার মধ্যে না মানে আপনারা খুব পার্সোনাল একটা কথা যে আমার মধ্যে মেইলি অভ্যাসটা কম মানে থাকে না মানুষের খুব মেয়ে বন্ধু বা আমি আমার আমার দুইটা ভাই বড় ভাইয়ের ভাইয়ের নাম নাম মাসুম ছোট রাজু মেজু ভাই আমি সেজু আমার ছোট একটা বোন আছে লাভলি ও পড়াশোনা করছে এবার আল্লাহ চাই তো লভ করবে চিন্তা ভাবনা আছে তো আমি আমার পিঠাপিঠি যে দুই ভাই ওদের সাথেই মানুষ হয়েছি একসাথে চলাফেরা করেছি ওদের সাথে খেলতাম ওদের সাথে পড়তাম কম্বাইন্ড স্কুলে পড়তাম ছেলেদের স্কুলে পড়তাম তো মসজিদে যাইতাম জামাত জামাতের সাথে নামাজ পড়তাম ছেলেদের যে খেলাধুলা গুলো তো এইট পাস যখন করলাম তার মা বললো যে এখন তো তোমার ছেলেদের স্কুলে গেলে চলবে না এখন হচ্ছে তোমার মেয়েদের স্কুলে ভর্তি হতে হবে কারণ তোমার সার্টিফিকেট হবে তুমি ম্যাট্রিক আমার সময় জেএসসি ছিল না তার পরের বছরই আমার জেএসসি টা হয়তো চালু হয়েছে তো আমার এই নিয়ে যেটা হতো সেটা হচ্ছে যে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করতাম আমার কারণ ক্লাস ওয়ান থেকে শুরু করে এইট পর্যন্ত ছেলেদের সাথে আমার কম মাইন্ডে পড়া আমার কাছে বেশ ইজি যে আমার ছেলে ফ্রেন্ড নিয়ে আমি খেলছি কথা বলছি ব্যাডমিন্টন খেলতেছি র্যাকেট খেলতেছি ওই যে সাত চারা কি বলে মার্বেল কি বলে এগুলো খেলতেছি কিন্তু এর জন্য আমার কাছে ওরকম মনে হইতো না কিন্তু যখন একটু ছোটবেলা থেকে গান গাইতে পারতাম তো এর জন্য বললাম যে আবার প্রফেশনাল যখন মঞ্চে থাকতাম তৎক্ষণ একরকম আর মঞ্চের বাইরে আরেক রকম তারপরে একটু বড় হলাম আহ বেড়ে উঠলাম আস্তে আস্তে তারপরে মেয়ে মানুষ এটা তো ওইভাবে চেয়ে দেখি নেই আসলে কখনো আমি জানি না ভাই আমি কোনো প্রস্তাব পাই নাই আমি কিভাবে বলবো বলেন তো কি গোনে রাখছি প্রস্তাব পাইছি ভাই আমি এটা গনে রাখি নাই মনে রাখি নাই তবে মেয়ে মানুষ একটা সময় দেখায় এটা হয়ে ওঠে যখন বেড়ে ওঠে বড় হয়ে ওঠে একটু এদিক সেদিক যে টাকা তাকাতাকি বা ভালো লাগার একটা ভালোবাসার মানুষ বোঝানোর আর আমি ওরকম ছিলাম না আমার কাছে মনে হইতো যে এগুলো বললেই ধরে থাপড়াই চট্টাই এবার কয়েকটা ধাম ধুম করে মানে মিজাজ খারাপ হইতো এরকম ভালো লাগতো না আমি কারো প্রেমে পড়েছি কি না